প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম viral sari collection, super hit, বর্তমানে খুব সুপার হিটে আছে যে শাড়িটি, সেই শাড়িটা নিয়ে আসলাম। সুন্দর সুন্দর তিনটা কালার নিয়ে আসছি, কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে চান কিন্তু ঝটফট অর্ডার করে ফেলবেন, কারণ স্টকে অনেকগুলো শাড়ি চলে আসছে। এখানে দেখেন অনেক শাড়ি আসছে, যারা যারা নিতে চান ঝটফট কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। একদম রিজনেবল দাম থাকবে শাড়িগুলো। সুন্দর সুন্দর তিনটা কালার আছে, কালারগুলো প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন শাড়িটা কতটা সুন্দর, ডিজিটাল বাটিক শাড়ি নিয়ে আসলাম আজকে। সুন্দর করে টার্সেল লাগানো আছে, এটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা থাকবে সুন্দর একটা লাল, অনেক সুন্দর মিষ্টি একটা লাল। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এগুলো ব্লাউজ পিস সহ নিতে পারবেন, ব্লাউজ পিস ছাড়াও নিতে পারবেন। যারা ব্লাউজ পিস সহ নেবেন দাম থাকবে এক হাজার আশি টাকা, যারা ব্লাউজ পিস ছাড়া নেবেন দাম থাকবে নয়শো আশি টাকা। একশো টাকা ডিফারেন্স থাকবে ব্লাউজ পিসের সাথে দামে। অনেক সুন্দর ডিজিটাল শাড়িগুলো, একদম রং কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাকা থাকবে। ডিজিটাল বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিব, অনেক সুন্দর ব্লাউজটা থাকবে। আর এখানে তিনটা কালার আছে, তিনোটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিতে পারবেন। এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজ, লাল শাড়িটার ব্লাউজটা থাকবে। দেখেন এই যে আলাদা ব্লাউজ আছে, দাম থাকবে ব্লাউজ পিস সহ এক হাজার আশি টাকার, ব্লাউজ পিস ছাড়া নিলে দাম দাম থাকবে নয়শো আশি টাকা। যার যেভাবে ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু শাড়িগুলো। সুন্দর একটা ব্লু কালার আছে, ব্লু কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার তিনটা কিন্তু একটা থেকে একটা সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন, দাম একদম রিজনেবল, একই সিস্টেমে থাকবে, ব্লাউজ পিস সহ একই দাম এক হাজার আশি টাকা, আর ব্লাউজ পিস ছাড়া নয়শো আশি টাকা। অনেক সুন্দর, দেখেন কতটা সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষে, এবং ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ডিজিটাল বাটিকগুলো দেখিয়ে দিলাম, সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের উপরে থাকছে, দেখেন কতটা সুন্দর কালারটা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন, দাম থাকবে নয়শো আশি ব্লাউজ ব্লাউজ পিস ছাড়া, আর ব্লাউজ সহ নিলে এক হাজার আশি টাকা। আরে সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, সুপার হিট কালার, সবচেয়ে হিট কালার যেটা, এটাই আজকে আজকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন খয়েরি কালারের উপরে থাকবে, কতটা সুন্দর। মানে যারা শাড়ি পরেন না তারাও কিন্তু এই শাড়িটা যদি একবার দেখেন নিতে মন চাইবে, পরতে মন চাইবে, এত সুন্দর একটা কালার, অনেক অনেক সুন্দর। যার যে যদি ভালো লাগে, যার যে কালারটা বেশি ভালো লাগবে সেই কালারটা নেবেন। তবে আমাদের কাছে সবগুলো কালারই সুন্দর, সুপার হিট কালার বেশি এই কালারটা সবচেয়ে বেশি চলতেছে এই কালারটা, মেরুন এবং বটল গ্রিন কালার দিয়ে পাটটা করা আছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা। ডিজিটাল বাটিক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন একদম একদম রিজনেবল দামে। যারা যারা নিতে ইচ্ছুক অর্ডার করে ফেলবেন, কিন্তু আমাদের অনলাইন নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঘোমটাতে চলে আসবেন। ভালো কোয়ালিটির এই ধরনের শাড়ি কিন্তু দামের শেষ নাই, কোয়ালিটির শেষ নাই। এক একজন এক এক ধরনের কোয়ালিটি করছে, এক এক ধরনের এক এক দামে বিক্রি করতেছে। তবে ঘোমটা সবসময় চেষ্টা করে একটু ভালো কোয়ালিটি করার জন্য, দামটাও রিজনেবল রাখার জন্য। সেই সুবাদে আজকে আপনাদের জন্য এই শাড়িগুলো নিয়ে আসলাম। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিকানা অনুযায়ী সবাই চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।